বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতাভুক্ত বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। ১ নং পদটি হল প্রোগ্রামার, বেতন গ্রেড ৬, শূন্য পদের সংখ্যা ১টি, বয়সসীমা সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে ৪ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ২ নং পদটি হল উপপরিচালক, বেতন গ্রেড ৭, শূন্য পদের সংখ্যা ৫টি, বয়সসীমা সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আইন বা গণিত বা পরিসংখ্যান বা অর্থনীতি বা ব্যবসা প্রশাসন বা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি এবং কোনো আর্থিক প্রতিষ্ঠানে ৫ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নং পদটি হল সহকারী পরিচালক, বেতন গ্রেড ৯, শূন্য পদের সংখ্যা ৫টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আইন বা গণিত বা পরিসংখ্যান বা অর্থনীতি বা ব্যবসা প্রশাসন বা ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। ৪ নং পদটি হল কর্মকর্তা, বেতন গ্রেড ১১, শূন্য পদের সংখ্যা ১টি, বয়স অনূর্ধ্ব ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ৪ বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিতে স্নাতক অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ৫ নং পদটি হল কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৩, শূন্য পদের সংখ্যা ৫টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক অথবা সম্মানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। এবং সর্বশেষ পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর, বেতন গ্রেড ১৬, শূন্য পদের সংখ্যা ২টি, বয়সসীমা ৩২ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http:/idra.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখের সময় ২৪/৪/২০২৫ সকাল ১০টা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৪/৫/২০২৫ বিকাল ৫টা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS-এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। Thanks for watching.